গুম-খুনের মাধ্যমে বাংলাদেশকে বিভক্ত করেছে মুজিববাদীরা, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. বলেন, সন্ত্রাসীদের গ্রেফতার না করা হলে আবারও গোপালগঞ্জের উদ্দেশ্যে মার্চ করা হবে। এনসিপির মুখ্য সংগঠক Hasnat Abdullah বলেন, আওয়ামী লীগ নির্মূল হলেই ঘুরে দাঁড়াবে দেশ। জুলাই পদযাত্রায় সতেরোতম দিনে বৃহস্পতিবার এসব কথা বলেন দলটির নেতারা।
সতেরোতম দিনে ফরিদপুর থেকে পদযাত্রা শুরু করে NCP. দুপুরে শহরের জনতা ব্যাংক মোড়ে অনুষ্ঠিত হয় সমাবেশ। এই সময় Nahid Islam বলেন, হামলা করে পদযাত্রা ঠেকিয়ে রাখা যাবে না, আন্দোলনের মাধ্যমে দেশের মানুষের অধিকার আদায় করা হবে।
আইনিভাবে, শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে গোপালগঞ্জে আবার মার্চ করব এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসব।
পরে রাজবাড়িতে হয় এনসিপির পদযাত্রা। রেলগেট শহীদ স্মৃতি চত্বরে পথসভায় নাহিদ বলেন, গুম খুনের মাধ্যমে বাংলাদেশকে বিভাজিত করেছে মুজিববাদীরা।
এই মুজিববাদী আদর্শ আওয়ামী লীগের গোড়া বাংলাদেশকে বিভাজিত করেছে, বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে, গুম খুন সবকিছু জায়েজ করেছে এই মুজিববাদী আদর্শের মাধ্যমে।
এই সময় দলটির মুখ্য সংগঠক Hasnat Abdullah বলেন, যেদিন আওয়ামী লীগ নির্মূল হবে সেদিন থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে।
আওয়ামী লীগকে আমরা পিলখানা হত্যাকাণ্ডে দেখেছি, আমরা শাপলা হত্যাকাণ্ডে আলেমদেরকে পাখির মতো গুলি করতে দেখেছি। বাংলাদেশ সেদিন থেকে ঘুরে দাঁড়াবে যেদিন বাংলাদেশ থেকে সমূলে আওয়ামী লীগ নির্মূল হবে।
এনসিপির পদযাত্রা ঘিরে সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা বাহিনী।
আগামীতে।
Tapas Sarkar, Independent News.